হর হর মহাদেব। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, এই ভিডিওতে আমি মেষ রাশির জাতকদের ন নভেম্বর থেকে পনেরো নভেম্বর পর্যন্ত সাপ্তাহিক রাশিফল দিতে চলেছি। আর এর মধ্যে আমি পজিটিভ নেগেটিভ সব কিছুই দেব। তাহলে সর্বপ্রথম শুনুন পজিটিভ কি হচ্ছে। এই সপ্তাহে কোনো নিকট সম্বন্ধীর আগমন যেমন শুভ সূচনা মিলতে পারে, যাতে মন প্রফুল্ল রইবে। কোনো পারিবারিক যাত্রা সম্বন্ধী কার্যক্রম বনবে। কোনো সামনের পড়োশির সঙ্গে ঝগড়া বাদ বিবাদ চলছিল তা দূর হওয়ায় পরস্পরের সম্বন্ধেতে আরও অনেক মধুরতা আসবে। সকারাত্মক কাজ করবেন, বুজুর্গদের আশীর্বাদ মিলবে। নেগেটিভ, এবার শুনুন নেগেটিভ। যে কোনো বিপরীত পরিস্থিতি পড়লে পরে নিজের আত্মবিশ্বাসকে হারাবেন না। ধার্মিক গতিবিধির নামে কেউ আপনাদের থেকে পয়সা ঠকে নিতে পারে। এই সময় বিত্ত সম্বন্ধী যে কোনো কাজ কোনো অনুভবী ব্যক্তির পরামর্শ ছাড়া করবেন না। ভাবুকতা থেকে দূরে থাকবেন বা বেঁচে থাকবেন। ক্যারিয়ার, অধিক থেকে অধিক ব্যবসায়ীর কাজ আপনারা ঘরে বসে সুচারুরূপে করে নেবেন। পার্টনারশিপ সম্বন্ধী ব্যবসায়ী শুরু করার পূর্বে পুরা কার্যবাহী করা অনেক জরুরি হয়। লক্ষ্য প্রাপ্ত করার নিয়ে অত্যাধিক কাজ কার্যভারের জন্য কিছু অসুবিধা আসতে পারে। পরিশ্রমে কাজ করবেন। লাভ, পারিবারিক বাতাবরণ খুশিতে ভরা রইবে। কোনো পুরনো মিত্রের সঙ্গে হঠাৎই দেখা হবে, যা আশ্চর্যজনক রইবে। যুবা লোকরা মিত্রদের সঙ্গে মস্তি ভরা সময় ব্যতীত করবে। স্বাস্থ্যের নিয়ে স্বাস্থ্য, গরমি আর প্রদূষণের জন্য মাথা ব্যথার কষ্ট আসতে পারে। লাপরবাহী করবেন না, আর নিজের ধ্যান রাখবেন। ভাগ্যশালী রং কেশরিয়া। ধন্যবাদ। হর হর মহাদেব।